তাদের জন্য আমরা গিফট রাখবো প্রত্যেক মাসে একটা করে থ্রি পিস, ঠিক আছে? 50 টাকায়। এটা 1200 টাকা আপনি চোখ বুঞ্জে সেল করতে পারবেন। কেন? এটা বয়েল কাপড়ের ভিতরে ওড়না, 5 হাত ওড়নাটা বয়েল কাপড়ের ভিতরে। এই যে দেখেন ওড়নাটার কাপড়টা একটু দেখেন, বয়েল কাপড়ের ভিতরে। এই যে ড্রেসটা হচ্ছে এটা, পুরা ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে, পুরা ড্রেস। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা লোন নিতে চান, লোনগুলা যেগুলো হচ্ছে বড় বড় লোন, এই লোনগুলো আপনারা 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই লোনগুলো আজকে কি যে একটা প্রাইজে দিব, আর লাস্টে আপনাদের একটা ইয়ে আছে, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন।
নর্মালি খুললে দিও।
এই যে এটা হচ্ছে লোনের ব্যাক সাইড, দেখছেন কত বড় লোন। আপনারা যত বড় বিগ সাইজের মানুষ হন না কেন পরতে পারবেন। এটা হচ্ছে সামনের সাইডটা, ঠিক আছে? হাতা আছে অনেক বড়, এই যে দেখেন হাতাটা, আমি একটু দেখাই দিই, এখানে হাতাটা দেখা যাচ্ছে না, এই যে হাতাটা, ঠিক আছে? দুইটা হাতা আছে, বড় লোন। এগুলো হচ্ছে বড় কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 80 ইঞ্চি বডি হবে, এগুলোর উন্নাগুলো অনেক বড়। তো এই লোনগুলো আজকে একেবারে কি যে একটা প্রাইস দিব, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এগুলো ডিসকাউন্ট অফার প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে? 2.5 গজ হবে। সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, সালোয়ারের কাপড়গুলো কোয়ালিটিফুল, 2.5 গজের লোন। যারা 2.5 গজের লোন নিতে চান, বড় সালোয়ারের লোন, তারা নিয়ে নেবেন, ঠিক আছে? লাইভের লাস্টে আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে। আর যারা নিতে চান এই লোনগুলা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, ঠিক আছে? হোলসেলার ভাই বোনেরা এই লোনগুলা অনেক বড় বড় লোন, যেগুলি হচ্ছে অনেক বড় লোন। এটা দেখেন, এইটা অনেক সুন্দর। এই যে এটার হাতাটা আরেকটা ডিজাইন করছে, আরেকটা কালার করছে, সেটে আসছে হাতাটা, ঠিক আছে? সামনে পিছে, সামনে পিছে প্রিন্টের লোন, ঠিক আছে? প্রিন্টের লোন। এগুলা সাইজ ইচ্ছা মতো ফ্রি সাইজ বানাইতে পারবেন। এগুলা অনেক বড় লোন। আর এগুলো যেখান থেকে নেবেন আপনার 550 টাকা হইতে 600 টাকা লাগবে। আর আমরা কি যে প্রাইস দিব, এটা হচ্ছে সালোয়ারটা। এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে, বিশেষ ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? এই লোনগুলা অনেক সুন্দর লোন। আর এইটা হচ্ছে আরেকটা লোন। প্রত্যেকটা লোন কিন্তু আপনাদেরকে সুতি, 100% cotton, colour guarantee, colour guarantee এই লোনগুলা। এই যে দেখেন, এইটা আরো সুন্দর, প্রত্যেকটা লোনই সুন্দর। উন্নাগুলিও বড় বড় আছে এই লোনগুলা। যারা নিতে চান সেলের জন্য, যারা ব্যবসা করতে চান তাদেরকে বলে দিব, আপনারা এইখান থেকে যারা বেকার আছেন, বেকার ভাই বোনেরা আছেন না, ঘরে বসে আছেন, যেমন ঘরে বসে থাকে অনেক মানুষ, তো তাদের জন্য এইটা অনেক সুন্দর একটা লোন। দেখি দেখি মিউট দিয়ে দেন, দেন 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 আমার কাছে দেন, মিউট দিয়ে দেন, দেন আমি দিই।
দেখি দেখি দেখি, আচ্ছা একটু পর দেখতেছি। ওকে, ওখানে রাহেন মন থাকবো, ধরেন নিশুমা, উনি রাহেন মন থাকবো। ফোন দিতেছে, ফোন দিতেছে, খালি ফোন দিতেছে নিশুমা। ওকে, এই যে সালোয়ারগুলো, এগুলো অনেক বড় বড় লোন, লোনগুলো কিন্তু অনেক বড় লোন। আর এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনাদেরকে। কি যে একটা প্রাইস দিব আপনারা নিতে পারবেন। লোনগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কাপড়ের কোয়ালিটি দেখেন, আমাদের সবসময় কাপড়ের কোয়ালিটি আগে দেখে নেবেন, ঠিক আছে? কোয়ালিটিফুল কাপড়। আর এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে, এক একটা থেকে এক একটা সুন্দর। আর প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে আমরা নতুন ডিজাইনের কাপড় দিচ্ছি, যে আপনারা কম প্রাইসে ভালো ডিজাইনগুলি পান। যত পারি যে আপনাদেরকে 20 টাকা লাভে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে সামনের গলাটা, ঠিক আছে? সামনের গলাটা, হাতাটা অনেক সুন্দর করে হাতা আসবে আলাদা করে, এই যে হাতাটা আলাদা করে আসবে। আর এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে থাকবে আজকে, ঠিক আছে? যারা নিতে চান এই লোনগুলো, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? সালোয়ারের কোয়ালিটি অন্যরকম, সালোয়ারগুলো 2.5 গজ থাকবে, কালারের 100% গ্যারান্টি থাকবে লোনগুলোর। কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে? অন্যরকম কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বিক্রি করতে পারবেন ভালো রেটে। এই যে এগুলো আপনারা যে ডিজিটাল প্রিন্টের লোন যেটা নেন, সেই লোনের কাপড় দিয়েই এই লোনটা করা। তো এই লোনটা আমরা আজকে একেবারে ফ্রি ধরতে গেলে ফ্রি রেটে দিয়ে দিব, ঠিক আছে? ফ্রি রেটে দিয়ে দিব। এটা হচ্ছে লোনটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গলাটা, দেখছেন কত বড় লোন। আর এই লোনগুলোর প্রাইস কিন্তু এরকম না, ঠিক আছে? এই লোনগুলোর প্রাইস এরকম না, কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। এই যে যার লাগবে খালি নিয়ে নেবেন। সালোয়ারটা সেম কালার হবে। এইসব লোন মিস করলে অনেক কিছু মিস করে যাবেন। আজকে যারা এগুলো না নিতে পারবেন তারা অনেক কিছু মিস করে যাবেন। এই লোনগুলো আপনারা যেই আমরা ডিজিটাল প্রিন্ট বেশি, সেই লোনের কাপড় দিয়ে বানানো এই লোনগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে? মিস করবেন না। এগুলো একেবারে চলে আসছে। আজকে আসার সাথে সাথে আমি বলি যে না, আজকে আমি এই লোন দিয়ে দিব, ঠিক আছে? লোন আসছে আর দেরি নেই, লোন দিয়ে দিব আপনাদেরকে। এগুলা লোন কোয়ালিটি ফুল, আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনগুলা, এই যে ফ্রি সাইজ, সবগুলা ফ্রি সাইজ, বডি আপনার 80 ইঞ্চি বানাইতে পারবেন, যার যতটুকু মনে চাই। যে দেখেন এক পাটে ধরছি কাপড়টা, কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন। এই সুন্দর লোনগুলো আজকে আমাদের ডিসকাউন্ট অফার প্রাইসে থাকবে। যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য প্রাইসটা। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এটার ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? প্রাইসটা সেম থাকবে, সবগুলোর প্রাইস সেম থাকবে, সবগুলা সেম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে এই লোনগুলা। অনেক সুন্দর লোন, তো যারা নিতে চান তারা দেখবেন ভিডিওটা। আর সুন্দর সুন্দর এই লোনগুলো আমরা হোলসেলে, আমাদের কাছে হোলসেলে সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন।
এই যে ওয়াও, চুন্ডি প্রিন্ট, এটা হচ্ছে চুন্ডি প্রিন্ট, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর চুন্ডি প্রিন্ট। এগুলি মিস করবেন না, এই লোনগুলো মিস করবেন না। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা 100% colour guarantee, 100% colour guarantee. আর এই লোনগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই লোনগুলো, এগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে আপনার 600-র নিচে নিতে পারবেন না। আর আজকে কি প্রাইস পান দেখেন, আপনি বিক্রি করতে পারবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। কিংবা আপনি আমার ছবি, আপনারা যারা ফ্রিতে নিতে চান তাদেরকে বোঝায় দিই, এখান থেকে ছবিগুলো আগে নেবেন, ঠিক আছে? আমার লোনের ছবি নেবেন, নেওয়ার পরে আপনি ছবিগুলো আপলোড করবেন, চেহারা আপনারটা দিয়ে দিবেন। এখন তো সহজ হয়েছে, একজনের চেহারার ভিতর আরেকজন চেহারা বসায় দেওয়া যায়। আপনার চেহারাটা কপি করে বসায় দিবেন, বসায় দিয়ে আপনি ওইখানে যায় আপনার ওই লোনগুলো পেজে সেল করবেন, সেল করে পরে নিয়ে নেবেন। ফ্রিতে লোন পেয়ে যেতেছেন আপনি। আন্টি তোমার রাখা এত মজা, যদি পারতাম তাহলে আরো মজা হতো। কি আমার রাখা কি এটা? এটা চোখে দিই না। আমার রাখা কি এটা?
তোমার রান্না এত এত মজা, যদি খেতে পার।
ও রান্না, হ্যাঁ অনেক রান্না, অনেক মজা। এই কালকে কি মজার রান্না করছি রে, পোলাওটা যেই মজা হয়েছে, পোলাওটা মনে থাকে না। এই পোলাওটা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, গরুর মাংসটা আরো মজা হয়েছে,
কালকে মেহমান আসছে, সাদিয়া আইছিল বাসা, তো সাদিয়ার জন্য রান্না করছি পোলাও, মুরগি রোস্ট আর গরুর মাংস।
অনেক মজা হয়েছে।
তুমি যদি খাইবা, গরুর মাংসটা ভিডিও করতে মনে ছিল না। আর এত মেহমান আইছে, জামাই ফুল নিয়ে আইছে আমার লেগে, আর কিছুই কই নেই, অনেক ফুল নিয়ে আইছে আমার জন্য।
সারপ্রাইজ
তারপরে আবার অনেক ফল টল আনছে, ভিডিওই করতে মন থাকে না, ঠিক আছে? কালকে যে সুন্দর করে রান্না করছি, আন্টি রেস্টুরেন্ট দিয়ে দাও। হ্যাঁ রেস্টুরেন্ট দিবি ইনশাল্লাহ, দোয়া করতে থাকো, দেখবে একদিন রেস্টুরেন্ট দিয়ে দিছি, ঠিক আছে? ইস রে, এই লোনগুলা 600 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে, এই 600 টাকা এগুলো বিক্রি করতে পারতাম। লোনগুলো দেখেন আপনি কত বড় লোন। আর এই লোনগুলা মানে এগুলো আজকে লস প্রাইজে দিয়ে দিব, লস প্রাইস, প্রাইস বলার জন্য। যেই মজার রান্না করছি কালকে, হ্যাঁ যেই মজার রান্না করছি, মুরগি রোস্ট আর হচ্ছে কি আপনার কি গরুর মাংস, তারপরে আর কি পোলাও, পোলাওটা অনেক মজা হয়েছে।
গরুর মাংস।
তারপর লইট্টা মাছ ভুনা করছে, হ্যাঁ আর কি রান্না করছে, আর কি রান্না করছি, আর কিছুই না।
কিন্তু মুরগির রোস্টটা হেভি হয়েছিল, হেভি হেভি হেভি। মুরগির রোস্টটা এত সুন্দর হয়েছে, আমি ওই মুরগির রোস্টটা আমি ভিডিওতে দিব, ঠিক আছে? আর কিছু দেই আর না দেই, মুরগির রোস্টটা A to Z আমি ভিডিওতে দিব, আপনারা বানায়া খাইবেন, ঠিক আছে? আন্টি রেস্টুরেন্ট দিয়ে দেন, হ্যাঁ দিব ইনশাল্লাহ। রেস্টুরেন্ট দিব, এটা তো আমাদের আগের ইচ্ছা, রেস্টুরেন্ট দিবই দিব, কেননা আমি তো একলা শেফ না, শেফ আমাদের ঘরের ফ্যামিলি, অল ফ্যামিলি শেফ। 88-র আগে থেকে আমার ফ্যামিলিতে শেফ, বড় বড় শেফ, আমি একলা না, আমাদের ঘরের সব শেফ। আমার ভাই একটা ইটালির শেফ 40 বছর, ঠিক আছে? তারপরে একটা শেফ, সবগুলি শেফ, ফ্যামিলির বেশিরভাগই শেফ, বড় বড় শেফ, ওগুলার লোক তো কিছুই না। তারপরে ওগুলা খায়া কয় যে সুরাফা অনেক মজা হইছে, হ্যাঁ তো অনেক মজা হইছে, এটা কয় যে এটাই ধন্যবাদ। সবগুলি শেফ। তো দিলে দিব বাহিরের রেস্টুরেন্ট, যে বাংলাদেশের না, খাবার থাকবো বাহিরের, কিন্তু সাথে আমিও থাকবো, ঠিক আছে? সাথে আমি থাকবো। ওই ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ এই ড্রেসগুলি অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এই কাপড়গুলি বিক্রি করতে পারবেন অনেক দামে, কাপড়ের কোয়ালিটিটা ভালো, ঠিক আছে? আর এই ড্রেসগুলো আজকে আমি লস প্রাইসে ছেড়ে দিব, যেহেতু আমার অনেক টাকা লাগবে। আন্টি কালার ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। তোমরা তো রেগুলার থাকো না, থাকলে তো একটা করে ড্রেস গিফট করতাম তোমরে, শেয়ার করতাম ভালো করে, রেগুলার থাকতা, সবার ড্রেস গিফট করতাম, ঠিক আছে? তারপরে যারা এক মাস পুরো থাকে তাদেরকে একটা ড্রেস গিফট থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, এগুলো ফ্রি সাইজ, কালার 100% গ্যারান্টি। অনেক মজার মজার খাবার রান্না করি, বানাই, হ্যাঁ মানে আমার বাসায় রান্না করতে আমার ভালো লাগে। সবার আগে হচ্ছে রান্না, রান্নার অনেক আইটেম থাকলে ভালো লাগে বেশিরভাগ। আজকে কোনো আইটেম নাই, আজকে হচ্ছে গিয়ে আইটেম মাত্র মাত্র খালি মাছ বোনা আর হচ্ছে শুটকি বোনা, শুটকি দিয়া বেগুন দিয়া।
মাছ বোনা।
ওই যে ইয়াতে গেছিলাম, সাভারে গেছিলাম ওই দিন একটা অনেক দরকারে, তো ওই দিন সাভার থেকে কত বাজার যে করলাম, ভিডিওই করলাম না, মনে নেই ভিডিও করতে। দুধ আনছিলাম 25 কেজি, 60 টাকা কেজি দুধ, ওইখানে 60 টাকা কেজি দুধ আনছি 25 কেজি, দুধ যায় ফাইটা। এখন দুধকে ছানা বানায়া তারপরে হচ্ছে গিয়ে আপনার এই প্রত্যেকদিন মিষ্টি বানাই। কালকে মিষ্টি বানাইছিলাম, উফ মিষ্টিটা খাইতে কেমন মজা ছিল কোন, কেমন মজা ছিল, দোকান থেকে বেশি নাকি কোন?
মজা হয়েছে। হ্যাঁ, না, বাজার থেকে অনেক উন্নত।
অনেক উন্নত।
হুম।
সফট কেমন আছিল ভিতরে?
অনেক অনেক ভালো।
হ্যাঁ আপনার বাজারে দেখছেন ওইটা কিন্তু শক্ত শক্ত থাকে, আর আমাকে ওইটা দেখছেন কি সফট, নরম তুলার মতন হয়েছে।
হ্যাঁ।
সবগুলা পার্ট বাই পার্ট খুলে যায়। আর ঘিয়ের গ্রানটা মনে হয়েছে যে নিয়ামত খাইতাছি, ঘিয়ের গ্রানটা। ঘিটা হচ্ছে গিয়ে আমি ইন্ডিয়ার থেকে আনছিলাম। ইন্ডিয়ান আপনার সব কিছু ভেজাল করলে ওরা ঘিয়ে বিক্রি ভেজাল করে না, এর জন্য আমি ওইখান থেকে আনছিলাম ঘি। ঘি আনছিলাম প্রায় 5 কেজি, প্রায় 5 কেজি ঘি আনছি, তো এই ঘিগুলা এখনো খাওয়া হয় নাই। আমুলের ঘি আনছি, অনেক কোম্পানির ঘি আনছি। ঘিটা ইন্ডিয়া থেকে আনছি, ওইখান থেকে ঘিটাই ফ্রেশ পাওয়া যায়। বাংলাদেশে ফ্রেশ বলে, কিন্তু মিলায় হচ্ছে বাটার।
এই থ্রি পিসটা তো অনেক সুন্দর।
সবগুলি সুন্দর, আজকে থ্রি পিস সবগুলি সুন্দর, সব দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে পানির দামে।
এটাই শেষ।
হ্যাঁ, এগুলো সব লস প্রাইসে যাবে, এগুলো কিন্তু এইসব প্রাইস না, ঠিক আছে? এগুলো প্রাইস না, এগুলো হচ্ছে আমার 550 টাকার ড্রেস, আজকে লসে ছেড়া দিচ্ছি।
এটা পরে দেখান না, এটা প্রাইসটা কইল না।
ওগুলি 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 কি আলাদা?
হ হ।
হ, এটার ভিতরে তো বেশি দুইটা।
ওগুলি কয়টা আছে? আচ্ছা দিয়ে দে, যা এবার জিতু খেরা।
550 টাকা কিনে এটা।
এটা 550 টাকা কিনা, ঠিক আছে? এই ড্রেসটা আমার 550 টাকা কিনা। আর আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসগুলো, দেখেন এগুলি সব আপনারা যে লোন নেন, লোনের প্রোডাক্ট, সেই লোনের কাপড় দিয়ে বানানো। আর এই সুন্দর লোনের এই প্রোডাক্টগুলো সবগুলি সেম দাম, মাত্র 470 টাকা। যারা 10 পিস লোন নেবেন, ঠিক আছে, 470 টাকা দিয়ে দিছি। এখন যার মনে চায় নিবেন, যার মনে চায় নিবেন না। এর চেয়ে কম দাম মানে আর দুনিয়াতে নাই, এর চেয়ে লস আর দেওয়া যাইতেছে না। মাত্র 470 টাকা। এইটা আমার 550 টাকা কিনা ছিল, এটাও দিয়ে দিছি 470 টাকা। এই সুন্দর লোনগুলা মাত্র 470 টাকা। এতক্ষণ যে লোনগুলা দেখাইছি,
ম্যাডাম, এই যে ওই যে এনো জানি আছে, খুলবেন, লাইভে দিবেন।
হ্যাঁ এগুলো দিয়ে দিতেছি, এটা শেষ করে লই। 470 টাকা এই সুন্দর লোনগুলা যার লাগবে নিয়ে নেবেন। আন্টি আমি তাহলে আইডি দিয়ে থাকবো প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা থাকবেন তারা পাবেন, ঠিক আছে? থাকতে হবে, একটা আইডি থাকতে হবে প্রতিদিন থাকলে। লোন দিব হচ্ছে ডিজিটালগুলা, ডিজিটালগুলো আপনাদেরকে একটা করে দিব। এই যে প্রতি মাসে একটা করে আমরা লটারি করে আপনাদেরকে দিয়ে দিব। আর এইটা হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 470 টাকা। এই লোনগুলা ডিজিটাল প্রিন্টের এই লোনগুলা মাত্র 470 টাকা। ডিজিটাল প্রিন্টের যেই কাপড় সেম কাপড়ের এই লোনগুলা মাত্র 470 টাকা। এত সুন্দর সুন্দর লোন দিলাম, ঠিক আছে? এরপর আমি কয়েকটা পার্টি ড্রেস দিয়ে দিই, একটা একটা করে আছে এগুলা, এগুলা দিয়ে দিচ্ছি পার্টি ড্রেস, ঠিক আছে? একটা একটা করে আছে। আর যারা বাটিক নিতে চান, এত সুন্দর বাটিক নিয়ে নেবেন। আপনারা যারা শেয়ার করতেছেন তারা থাকবেন, তাদেরকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব, জামা দিব গিফট, ঠিক আছে? এগুলা হচ্ছে গিয়ে একটা একটা করে জামা আছে, এগুলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে 50 ইঞ্চি লং দিতে পারবেন। আমার এই জামাটা 50 না 49 ইঞ্চি লং আছে, ঠিক আছে? এই জামাটা এটা অনেক ঘের আছে, ঘেরটা পুরাটা দিছি আমি। আর এর চেয়েও বড় কিন্তু এই জামাটা, ঠিক আছে? এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। দেখেন আপনাদেরকে যারা থাকবেন আমাদের লাইভে পুরা মাস, তাদের জন্য আমরা গিফট রাখবো প্রত্যেক মাসে একটা করে থ্রি পিস, ঠিক আছে? তারপর আমরা আস্তে আস্তে বাড়াবো দুইটা করে থ্রি পিস। এগুলো হচ্ছে আপনারা 2000-2200 টাকা করে এই জামাগুলো কিনতে হবে। আর আমি আজকে দিয়ে দিতেছি একেবারে পানির দামে। ভাই উন্নাটা দেখেন খালি, ঠিক আছে, ওড়নাটা দেখেন, এই জামাগুলো যদি এই প্রাইসে দেয় কে না নিবে বলেন। এই যে কাটওয়ার্ক করা ওড়না, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটা কেউ মিস করবেন না। মাত্র কত বলেন তো? এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাটা। এই যে দেখেন জামাটা আপনাদেরকে ভালো করে দেখাই দিই। এই যে এই জামাটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র আপনাদের জন্য আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে মাত্র 950 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 950 টাকা। হ্যাঁ, আমি আইডি চিনি রে বাবা, থাকেন আপনারা, থাকলে আপনাদেরকে অবশ্যই গিফট থাকবে। হ্যাঁ, এইটা আরেকটা জামা দেখেন, এই জামাগুলো বিশেষ ডিসকাউন্ট থাকবে। আর আমরা প্রত্যেক মাসে চেষ্টা করব সবাইকে একটা করে থ্রি পিস দিতে ডিজিটাল প্রিন্টের, যেগুলো হচ্ছে আমাদের 1200-1300 টাকা থাকে। আপনারা তো থাকেন না, থাকলে সেনা দিতাম, থাকলে পাইতেন যে আজকে, না থাকেই তো এই পেজ থেকে অনেক মানুষে পাইয়া চলে গেছে, ঠিক আছে। এই যে দেখেন এই ড্রেসটার কিন্তু এই যে এই ফুলটা আছে না, এই ফুলটা কখনোই উঠবে না, ছিঁড়বে না, ঠিক আছে। কটন সুতা দিয়ে করা, এটা একবার 100% কটনের ভিতরে পার্টি ড্রেস, ঠিক আছে। যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করতে পারবেন, 100% কটন। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন সেম কালারের উন্না। এগুলা হচ্ছে পার্টি ড্রেস, এগুলা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। তো যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা নেবেন 100 টাকা বাড়বে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের সালোয়ার আসছে। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিতেছি আপনাদেরকে কম দামে। তার একটু ধইরা নিই, এই ড্রেসগুলো এক পিস এক পিস আছে, এর জন্য দিয়ে দিলাম, ঠিক আছে। এক পিস এক পিস, এর জন্য এই প্রাইস। প্রাইসটা কিন্তু এইরকম না, আপনারা থাকবেন, লাভ লাইক দিবেন, সবাই হাই হ্যালো বলবেন, আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো আমরা দিব। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে 950 টাকায়। এটা 1200 টাকা আপনি চোখ বুঞ্জে সেল করতে পারবেন। কেন? এটা বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা, বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা 100% কালার গ্যারান্টি, অনেক সুন্দর কাপড়, মাত্র 950 টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এইটা আর সুন্দর একটা ড্রেস, এটাও 100% কটনের ভিতরে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, কমলা কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য। এটার শুধু ওড়নাটাও যদি বেচি তাও 1200 টাকা বিক্রি করা যাবে। ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যতটুকু লাগে বডি বানাইতে পারবেন, 100% কটনের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই 1200 টাকা বিক্রি করা যাবে। এমনি যদি আমি একটা বুরখার উপরে ওড়নাটা পরি কত সুন্দর লাগবে না বলেন তো। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটাও আজকে দিয়ে দিতেছি একেবারে কম দামে, মাত্র 780 টাকায়। এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিচ্ছি 780 টাকা, 5 হাত ওড়নাটা বয়েল কাপড়ের ভিতরে। এই যে দেখেন ওড়নাটার কাপড়টা একটু দেখেন, বয়েল কাপড়ের ভিতরে, একেবারে 80 সুতার যে বয়েল কাপড়টা আছে ওইটার ভিতরে, মাত্র 780 টাকা, ঠিক আছে। এইটা আমি 1200 টাকার নিচে কখনোই বেচতাম না সিজনে, কিন্তু এখন দিয়ে দিতেছি আপনাদেরকে লসে। এখন যারা নেবেন তারা লাভবান হবেন, ঠিক আছে, 780 টাকা। এরপরে দিয়ে দিতেছি এইখানে একটা জামা, অনেক সুন্দর একটা জামা, এটাও একটা পার্টি ড্রেস। এগুলা সব ভালো কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
লাস্ট একটা আছে, এটা অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস, এটা অনেক বড় ব্র্যান্ডের একটা পার্টি ড্রেস। এই যে নিচ এখানটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন হবে। উন্নাগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। আর এইটাও দিয়ে দিচ্ছি আজকে লসে, লস প্রাইস। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটা আমার কিনা জানেন 550 টাকার উপরে খরচ দিয়ে, তারপরে দিয়ে দিলাম 550 টাকা। এই ড্রেসটা দেখেন, এটা একটা বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে, একটা ব্র্যান্ডেড ড্রেস। আমাদের বেশিরভাগই ড্রেস হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এটা কটনের ভিতরে, 100% কটন। এই যে ড্রেসটা হচ্ছে এটা, পুরা ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে, পুরা ড্রেসটাতে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই ড্রেসটার এইটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা। 80 ইঞ্চি বডি দিতে পারবেন, ইচ্ছা মতো হাতা দিতে পারবেন। আর এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দেবো। এটি সব কাজ করা, ঠিক আছে। এই সাইড থেকে আপনার পায়ের আসবে, পায়েরটা আপনি হাতায় কিংবা নিচে লাগাইতে পারবেন, আলাদা করে হাতা দেওয়া আছে, এই যে আলাদা করে হাতা দেওয়া আছে। আর এটা হবে পিওরের ওড়না, মাত্র 600 টাকায় আজকে যারা নেবেন এই লোনটা 600 টাকা, ঠিক আছে। এই সালোয়ারগুলো দেখেন, এদের কোয়ালিটি অন্যরকম, মাত্র 600 টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র 600 টাকা। তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আজকে দেখাইলাম। তো এই পর্যন্তই, প্রতিদিন চলে আসবেন, আমরাও চলে আসবো আপনাদের জন্য। তো।